গলাটা কেমন শুকিয়ে গেছে, যাই একটু জল খাই। এ কি বৌমা, তুমি বেসিনে বাসন মাজছো? তোমাকে আমি কতবার বলেছি তুমি বেসিনে বাসন মাজবে না, তুমি পুকুরে গিয়ে বাসন মাজবে। শুধু শুধু জল একদম খরচা করা আমি একদম পছন্দ করি না। আরে মা, আমি পুকুরেই বাসন মাজতে যাচ্ছিলাম, কিন্তু পুকুরের জলটা দেখলাম কিরম ঘোলা হয়ে গেছে। এবার সেখান থেকে যদি কোনো শরীর টরীর খারাপ করে রোগ জীবাণুর ফলে, সেই জন্য আর পুকুরে যাইনি, ঘরেতেই এখানে বাসন ধুয়ে নিচ্ছিলাম। রোগ জীবাণু না হাতি, আসলে তোমার গতরে কুলোচ্ছে না, আমি কিছু বুঝি না। আসলে তুমি কখন গিয়ে টুকুস করে বাসনটা মেজে নিয়ে গিয়ে টুক করে গিয়ে ফোনটা দেখবো, এই তোমার ধান্দা। আমি না কিচ্ছু বুঝি না।
No, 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 no.
বৌমা, আজ খালি বারবার কদিন ধরে খুব হাগা হচ্ছে, কেন বলো তো বৌমা? আজ প্রায় 3-4 বার হয়ে গেল হাগা হচ্ছে। কি জানি বাবা কোথা থেকে এরকম হলো, কি জানি। কেন মা? আসলে পুকুরের রোগ জীবাণু ভরা জলে থালা বাসন ধুলে এমনই হয়। কয় বৌমা, তোমরাও তো ওই পুকুরের জলে ধোয়া বাসনে খাবার খাচ্ছ, কয় তোমাদের তো কিছু হচ্ছে না, সব কি আমারই হয়? কে বলেছে আপনাকে যে আমরা পুকুরের জলে ধোয়া বাসনে খাবার খাই? আমি তো ঘরে ধোয়া বাসনে খাবার খাই।
Oh my God.
খেতে দিই, সেই বাসনটাই পুকুরে নিয়ে গিয়ে ধুই, আবার সেইটাই এনে আপনাকে খেতে দিই, সেই জন্যই আপনার এরম অবস্থা।
What?
শয়তান বৌমাটা আমাকে এইভাবে মারলো।